একটাই মোমবাতি, তুমি তাকে কেন দুদিকে জ্বেলেছ? খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? চোখে চোখ রাখতে গেলে অন্যদিকে চেয়ে থাকো, হাতে হাত রাখতে গেলে ঠেলে দাও, হাতের আমলকি মালা হঠাৎ টান মেরে তুমি ফেলে দাও। অথচ তারপরে এত শান্ত স্বরে কথা বলো যেন কিছুই হয়নি, যেন যা কিছু যেমন ছিল ঠিক তেমনি আছে। খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। অথচ এমন কাণ্ড করবার এখনই কোনো দরকার ছিল না। অন্য কিছু না থাক, তোমার স্মৃতি ছিল, স্মৃতির ভিতরে ভুবন ভাসানো একটা নদী ছিল। তুমি নদীর ভিতরে ফের ডুবে গিয়ে কয়েকটা বছর অনায়াসে কাটাতে পারতে, কিন্তু কাটালে না। এখনই দপ করে জ্বলে উঠলে প্রচণ্ড হলুদে। খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? একটাই মোমবাতি, তবু অহংকারে তাকে তুমি দুদিকে জ্বেলেছ। কবির সঙ্গে দেখা daakbangla.com পাতায় আপনাদের স্বাগত জানাই। যার লেখা দিয়ে শুরু করলাম তিনি আমাদের ভাষার একজন অগ্রগণ্য কবি, আমাদের ভাষা সাহিত্যের একজন প্রবাদ প্রতিম কারিগরও বটে। তার নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নীরেন্দার কবিতা দিয়ে আজকে শুরু করলাম। আজকে একটু অন্যভাবে সাজিয়েছি আমাদের এই কবির সঙ্গে দেখা। সাধারণত একজন কবির লেখা নিয়েই আমি হাজির হই। আজ কেমন যেন ইচ্ছে করলো অনেকের লেখা কবিতা একসঙ্গে সাজিয়ে রাখি। একটি সংকলন হঠাৎ বইয়ের র্যাক ঘাঁটতে ঘাঁটতে খুঁজে পেলাম। 96 সালে আমি উপহার পেয়েছিলাম ভালোবাসার কবিতা। তাতে অগণিত কবির অসংখ্য কবিতা রয়েছে। কোনটা ফেলে কোনটা পড়ব সেটা ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যায়। তাও কিছু দুর্বলতা তো থাকেই আমাদের, সেরকমই কিছু লেখাকে আজ বেছে নিয়েছি। নীরেন্দ্রনাথের কবিতা দিয়ে শুরু করলাম। এর পরের কবি কবিতা সিংহ। লেখাটির নাম সে। যতদিন সে ছিল ঘরে ঘরে এবং চরাচরে, অসুখ তাকে ছুঁয়েছিল সুখ না থাকার অসুখ। একটু নাছোড় জ্বরের মতো, জ্বরের কিংবা ভরের মতো, নাড়িতে তার লেগেছিল ঘোর দুঃখের খানিক। অমল ছিল দুয়ের মধ্যে শক্তি অনাসক্তির, যেমন ফাগুন আগুন বসেখ মধ্যে রাখে চত্বীর। একই ডালে নতুন পাতা, একই ডালে শুকনো। অমল আমার এই বা ভালো, এই বা আবার রুগ্ন। এখন অমল ঘরেই আছে, ঘরে চরাচরেই আছে। অসুখ তাকে আর ছুঁয়ে নেই, আর ছুঁয়ে নেই দুঃখ। হাওয়ার সঙ্গে জলের সঙ্গে গাছের পাতার অঙ্গে অঙ্গে গহন এবং সূক্ষ্ম।
এই যে কবিতা সিংহর লেখা কি অনাবিল আটপৌরে যেন, অথচ ভালোবাসার কথা সেখানে কত গহনভাবে উঠে এসেছে। আর চত্তির শব্দটির ব্যবহার, চৈত্র মাসকে চত্তির বলে ডাকা, হঠাৎ কেমন যেন মেঠো হয়ে উঠল গোটা কবিতাটাই। এখানেই হয়তো একজন সার্থক কবির হলফনামা, তার স্বাক্ষর। পরের লেখাটি অবশ্য যেটি পড়ব, পরের দুটি লেখা আমার ভীষণ প্রিয়, দুটি বহরে খুব বড় নয়, কিন্তু দুটি বাংলা ভাষার কবিতা ভাণ্ডারের অমূল্য দুই সম্পদ। কথোপকথন পূর্ণেন্দু পত্রী, এই বইয়ের নাম, এই সিরিজের নাম আপনারা নিশ্চয়ই সকলে জানেন, সকলে শুনেছেন। প্রেমিক প্রেমিকার সংলাপে সেজে উঠেছিল বাংলা কবিতার বেশ কিছু মুহূর্ত, তারই কারিগর পূর্ণেন্দু পত্রী। সেখান থেকে ভারী প্রিয় একটি লেখা এই সংকলন থেকে আজ পড়ব। তোমার চিঠি আজ বিকেলের 4টে নাগাদ পেলাম, দেরি হলেও জবাব দিলে সপ্তকোটি সেলাম। আমার জন্যে কান্নাকাটি মনকে পাথর বানাও, চারুলতা আসছে আবার, দেখবে কি না জানাও। কখন কোথায় দেখা হচ্ছে লেখনি এক ফোঁটাও, পিঠে পরীর ডানা দিলে এবার হাওয়ায় ছোটাও। আসবে কি সেই রেস্টুরেন্টে শীতাংশু যার মালিক, রূপলি ধান খুঁটবে বলে ছটফটাচ্ছে শালিক। কি ছোট এর পরিসর, কি ছোট এর আয়তন, অথচ ভালোবাসার এক দিগন্তকে যেন এই কয়েকখানা শব্দের মধ্যে পুরে দিয়েছেন পূর্ণেন্দু পত্রী। যখন একেবারে কৈশোরে এই লেখাটা পড়তাম, ভাবতাম কি দৈনন্দিন কথাই না হচ্ছে। একজন প্রেমিক তার প্রেমিকাকে অভিমান ভরে লিখছেন যে খানিকটা যেন একটু খোঁটা দিয়েই যেন লিখছেন যে দেরি হলেও জবাব দিলে সপ্তকোটি সেলামের মধ্যে তো একটুখানি ঠাট্টা লুকিয়ে আছে। আবার বলছেন যে চারুলতা আসছে আবার দেখবে কিনা জানাও, বা আসবে কি সেই রেস্টুরেন্টে শীতাংশু যার মালিক। এমন কথা হামেশাই আমরা আমাদের জীবনে বলে থাকি, কিন্তু শেষ পংক্তিতে গিয়ে তিনি বলছেন রূপলি ধান খুঁটবে বলে ছটফটাচ্ছে শালিক। এই একটি পংক্তিতে গোটা কবিতাটির একটি উড়ান ঘটছে, একটি উড়াল ঘটছে, যেন সে মাটি থেকে আকাশে নিজের ডানা মেলছে। পূর্ণেন্দু পত্রী বোধহয় প্রেমের কবিতায় অদ্বিতীয় এই কারণেই। পরের কবিতাও আরেক অদ্বিতীয় কবির, শক্তি চট্টোপাধ্যায়। বহুল শ্রুত বহুল পঠিত, তবু আরেকবার পড়ছি, কারণ লোভ সামলাতে পারছি না। চাবি। আমার কাছে এখনো পড়ে আছে তোমার প্রিয় হারিয়ে যাওয়া চাবি, কেমন করে তোরঙ্গ আজ খোলো। থুতনি পরে তিল তো তোমার আছে ও মন, এখন নতুন দেশে যাবি। চিঠি তোমায় হঠাৎ লিখতে হলো।
চাবি তোমার পরম যত্নে কাছে রেখেছিলাম, আজই সময় হলো, লিখিও উহা ফিরত চাহ কিনা। অবান্তর স্মৃতির ভিতর আছে তোমার মুখ অশ্রু ঝলমল, লিখিও উহা ফিরত চাহ কিনা। এই যে একটা পংক্তিতে এসে শক্তি চট্টোপাধ্যায় চলিত থেকে সাধুতে চলে যাচ্ছেন, আসলে ওই পংক্তিটিই কবিতার মূল পংক্তি হয়ে উঠছে। চাবি নিয়ে এতক্ষণ কথা বলছিলেন এবং আমরা যেমন জানতে চাই যে তোমার চাবিটা আমার কাছে পড়ে আছে, লিখে জানিও ফেরত চাও কিনা, কিন্তু পর মুহূর্তে কোথায় চলে যাচ্ছেন, অবান্তর স্মৃতির ভিতর আছে তোমার মুখ অশ্রু ঝলমল, লিখিও উহা ফিরত চাও কিনা। আমার বারে বারে মনে পড়ে যায়, জানি না এর সঙ্গে কোনো সূত্র আছে কিনা, বহু বছর এই কবিতা লেখার বহু বছর পরে যখন ইজাজত ছবি তৈরি করছেন গুলজার আর নিজেরই ছবির জন্য গান লিখছেন, মেরা কুছ সামান তুমহারে পাস পড়া হয়, উল্টে যাচ্ছে বিষয়টা যে তোমার কাছে আমার কিছু জিনিস পড়ে আছে। যখন সেই জিনিসগুলোর কথা উল্লেখ করছেন, সেগুলো একে একে প্রেমের সময় হয়ে উঠছে, স্মৃতির মুহূর্ত হয়ে উঠছে। এভাবেই বোধহয় কবিরা জুড়ে যান কোথাও। পরবর্তী লেখা বিনয় মজুমদার, 29 জুন 1987 এই কবিতার শিরোনাম। তুমি যেন ফিরে এসে পুনরায় কুণ্ঠিত শিশুকে করাঘাত করে করে ঘুম পাড়াবার সাধ করে আড়ালে যেও না। আমি এতদিন চিনেছি কেবল অপার ক্ষমতাময়ী হাত দুটি, ক্ষিপ্র হাত দুটি, ক্ষণিক নিস্তার লাভে একা একা ব্যর্থ বাড়িপাত। কবিতা সমাপ্ত হতে দেবে নাকি? সার্থক চক্রের আশায় শেষের পংক্তি ভেবে ভেবে নিদ্রা চলে গেছে। কেবলই কবষ্ণ চিন্তা রস এসে চাপ দিতে থাকে, তারা যেন কুসুমের অভ্যন্তরে মধুর ঈর্ষিত স্থান চায়, মালিকার গাঁথা হয়ে ঘ্রাণ দিতে চায়। কবিতা সমাপ্ত হতে যাও, উত্তেজনা শীর্ষ লাভ করে, আমাদের চিন্তাপাত রসপাত ঘটে শান্তি নামে। আড়ালে যেও না যেন ঘুম পাড়াবার সাধ করে। এ লেখাও কবে পড়েছি, বুঝেছি কিনা তাও জানিনি, কিন্তু পড়ে গেছি, ছায়ার মতো অনুসরণ করে গেছি। আরও তো কত লেখা আছে পড়তে, এত এত ইচ্ছে করছে, এই বইয়ের পাতা উল্টে যাচ্ছি, কিন্তু কোনটা পড়বো কোনটা পড়বো না ভাবতে ভাবতে সময় কেটে যাচ্ছে। দুটো ছোট লেখা পড়ি, সেই দিয়ে শেষ করি। উৎপল কুমার বসু, লেখার নাম রাক্ষস। সেদিন সুরেন ব্যানার্জি রোডে নির্জনতার সঙ্গে দেখা হলো। তাকে বলি, এই তো তোমারই ঠিকানা লেখা চিঠি, ডাকে দেব। তুমি মন পড়া জানো নাকি? এলে কোন ট্রেনে? আসলে ও নির্জনতা নয়, ফুটপাথে কেনা শান্ত নতুন চিরুনি, দাঁতে এক স্ত্রীলোকের দীর্ঘ কালো চুল লেগে আছে।
শেষ করব আমার ভারী প্রিয় এক কবির লেখা দিয়ে, প্রণবেন্দু দাশগুপ্ত। লেখাটির নামই প্রেম। প্রেম আসে বুকের পাথর সরে যায়, প্রেম যায় বুকের পাথর ভিড় করে। পৃথিবী যে কারো কারো কাছে খুব সুন্দর জায়গা, তা তো তুমি বুঝে উঠতে পারো। একটানা অন্ধকারে চোখ রেখে দিলে মাঝে মাঝে দু একটি আকার উঠে আসে। একটি তরুণী আজ মাঝরাতে একলা বাড়িতে রয়েছে, বেনি বাঁধবার ছলে সমস্ত আয়নার দিকে তাকিয়ে রয়েছে। কে দিয়েছে তার বুকে ঢেউ, কে তার নয়নে আলো জ্বেলে দিল? এই প্রেম, এই শুধু আড়ালে আড়ালে কাজ করে, সময় ফুরোলে খসে পড়ে। পাথর খণ্ডগুলো আস্তে আস্তে সরে যায়, স্রোত পাল্টিয়ে গেলে ফের ফিরে আসে। কবির সঙ্গে দেখায় আজ ছিলাম প্রেমের লেখা নিয়ে, প্রেমের কবিতা নিয়ে daakbangla.com পাতায়। আবার শিগগিরই আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন।